Hello guys, welcome to our channel Ratnanjali Gems and Jewels. আমি অভিজিৎ, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। বর্তমান জেনারেশনের একটা খুব কমন সমস্যা, সেটা হলো depression. এই কারণে মাথার চুল পড়ে যাচ্ছে, খাওয়া কমে যাচ্ছে এবং রাতের ঘুম নষ্ট হচ্ছে। এর ফলে শরীরে নানা রকম রোগের উপসর্গ দেখা দিচ্ছে। জীবন থাকলে সমস্যা যেমন আসবে, সেই রকম ভালো সময় আসবে, কিন্তু depression থেকে মুক্তি পেতে গেলে শারীরিক ও মানসিক অনুশীলন দরকার। যেমন প্রত্যহ মেডিটেশন করা খুবই প্রয়োজন। গ্রহের দশা যখন পরিবর্তন হয় অথবা গ্রহ ট্রানজিট নেয়, অর্থাৎ ঘর পরিবর্তন করে, তখনই আমাদের জীবনে কোনো না কোনো ঘটনা ঘটে যায়। বেশিরভাগ ক্ষেত্রে এইগুলি আমাদের নিজেদের নিয়ন্ত্রণে থাকে না। অনেক সময় মানুষ ভুলবশত এমন কাজ করে ফেলে পরে যার কোনো সমাধান সে বের করতে পারে না। এই সবই হয় গ্রহের ফেরে। কি হতে পারে সেই বিষয়ে মানুষ যদি আগে থেকে জানতে পারে, তাহলে সমস্যা আসার আগে সেই সমস্যাকে প্রশমিত করা সম্ভব। তাই প্রয়োজনে ভালো জ্যোতিষীর পরামর্শ নিন এবং কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে জ্যোতিষীর সাথে বিস্তারিত আলোচনা করুন। আপনারা আসুন Ratnanjali Gems And Jewels, এখানে অভিজ্ঞ এবং শিক্ষিত জ্যোতিষী আছে, তাদেরকে দেখান এবং নিজের জীবনের সমস্যার সমাধান করুন।